হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হবে একটু অন্য রকমের, কারণ এখন চলছে শীতকাল, আর এই শীতকাল হচ্ছে ঘুরতে যাওয়ার সময়। আর আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানায় কীভাবে যাবে, চিড়িয়াখানার টিকিটের দাম কত, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শুরু করা যাক। তো গাইস চলে এসেছি চিড়িয়াখানায়, ঠিক আছে? তো শীত পড়তে পড়তেই আমি কিন্তু হাজির হয়ে গেছি চিড়িয়াখানায়, তোমরা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, শীতকালে ঘোরার অন্যতম জায়গা হচ্ছে এই চিড়িয়াখানা। এমন কেউ নেই যে শীতকালে এই চিড়িয়াখানা ঘুরতে কিন্তু আসে না। আর এখন আমরা দাঁড়িয়ে আছি কলকাতা আলিপুর জিওলজিক্যাল গার্ডেনের পুরো সামনে, মানে চিড়িয়াখানার সামনে। এখান থেকে করে নেব আমরা টিকিট। টিকিট এখানে পার হেড 50 টাকা করে। যেহেতু আমরা দুজন এসেছি, তাই আমরা দুজন এখান থেকে 100 টাকা দিয়ে দুটো টিকিট করে নিয়েছিলাম, যেটা কিন্তু তোমরা এখন আমার হাতে দেখতেই পাচ্ছ। এরপরে টিকিটটা এখানে চেকিং করিয়ে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করব এবং ভিতরে প্রবেশ করতেই যেগুলি তোমাদের আমি দেখাবো সেগুলি দেখে সত্যি কিন্তু অবাক হবে। আর তোমরা যারা যারা শীতকালে চিড়িয়াখানায় আসতে চাও অবশ্যই আমার এই ভিডিওটা দেখো, কিভাবে আসতে হবে, কি কি দেখবে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কিন্তু বলে দেবো।
তো গাইস আমরা কিন্তু ঢুকে গেছি চিড়িয়াখানার ভিতরে, দেখতেই পাচ্ছ। এর আগে যখন ব্লগার ছিলাম না তখন কিন্তু একবার এসেছিলাম ঘুরতে, তখন কিন্তু কোনো রকম ভিডিও বানাইনি। তো বেসিক্যালি এখানে আজকে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেই নতুন যে পাখির বাসাটা বানানো হয়েছে আর কি, যে মানুষ খাঁচার ভিতরে থাকবে আর পাখিরা থাকবে বাইরে, আজ কিন্তু সেটাই দেখতে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভিতরে প্রবেশ করতেই তোমরা দেখতে পাবে এই চিড়িয়াখানার ফুল ম্যাপ। আর এই ম্যাপটির সাহায্যেই তোমরা দেখতে পাবে কোথায় কি আছে, সহজেই কিন্তু পৌঁছাতে পারবে। তার জন্য তোমরা এই ম্যাপটি গাইড হিসাবে মোবাইলে ফটো তুলে নেবে। তাছাড়া তোমরা যদি চাও এখান থেকে 10 টাকা দিয়ে কিন্তু কিনে নিতে পারবে। যেখানে ম্যাপটা দেখালাম তার নিচেই কিন্তু 10 টাকা করে বিক্রি হয় এই ম্যাপ গাইড। ম্যাপের ছবিটা আমি মোবাইলে উঠিয়ে নিয়ে সোজা কিন্তু চলে যাই বাঘ দেখতে। আর এখানে এসে দেখি বাঘ রোদে কিন্তু পায়চারি করছে, কারণ এর আগে যতবার আমি এসেছি চিড়িয়াখানায় বাঘ হয়তো শুয়ে আছে কিংবা এদের যে থাকার জায়গাটি মানে গুহা মতন আছে সেখানেই থাকে। তো আজকে সামনাসামনি দেখতে পারলাম, সেটা কিন্তু দেখে খুবই ভালো লাগছে। আর বাঘটিকে দেখে মনে হচ্ছে অনেক দিন হয়তো ঠিকভাবে খাওয়া দাওয়া দেওয়া হয় না, কারণ খুবই রোগা হয়ে গেছে। এই বাঘ দেখার পরেই আমরা চলে এসেছি।
2025-এর আলিপুর চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ যে খাঁচার ভিতরে আমরা থাকবো এবং বাইরে কিন্তু পাখিরা, যেটা কিন্তু তোমরা সামনে এখন দেখতেই পাচ্ছ। এই খাঁচা বা টানেলের মধ্যে কিন্তু মানুষের মানে আমরা প্রবেশ করব এবং পাখিরা কিন্তু বাইরে থাকবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সময় নষ্ট না করে এবার আমরা প্রবেশ করি খাঁচার ভিতরে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি খাঁচার মধ্যে প্রবেশ করেছি বা টানেলের মধ্যে তোমরা বলতে পারো প্রবেশ করেছি, কারণ এই খাঁচাটি পুরো একটি টানেলের মতন কিন্তু বানানো হয়েছে। আর এখানে আছে ছোট ছোট পাখি। দেখো আমরা তো আছি খাঁচার ভিতরে আর বাইরে কিন্তু আছে এই পাখিরা। মানে 2025-এর যে মেন আকর্ষণ সেটা কিন্তু আলিপুর চিড়িয়াখানার এই আকর্ষণ, যেটা কিন্তু এখন তোমরা দেখছো। আর এখানে ছোট ছোট ভাঁড়ের মধ্যে এবং বাইরে বিভিন্ন ধরনের প্রজাতির হাঁস আছে এবং ছোট ছোট কিন্তু বর্দি পাখি আছে। এই দেখো এত বড় টানেল, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ওই আগে পর্যন্ত কিন্তু এই টানেলটি বিস্তৃত, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু এই টানেলটি কাচের তৈরি, তার কারণে যে ক্যামেরার যে রিফ্লেক্ট করছিল মানে আলোটা, তার জন্য একটু দেখাতে কিন্তু তোমাদের অসুবিধা হচ্ছে। এই দেখো এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির হাঁস আছে। তারপরে চলে গেছিলাম, এর পাশেই আছে বিভিন্ন প্রজাতির ময়ূরও। এটা হচ্ছে ইন্ডিয়ান ময়ূর, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এর পাশে আছে অন্য দেশের ময়ূর, ঠিক আছে। তো পাখির তো চিড়িয়াখানা আলাদা একটা মানে সাইড আছে, যেটা আমরা ম্যাপে দেখলাম আর কি, সেখানে আমরা যাব। তার আগে টানেলের মধ্যে যে পাখিগুলো আছে মানে খাঁচার বাইরে, সেগুলি কিন্তু আগে আমরা দেখছি।
বাইরের দেশের ময়ূর।
তো বন্ধুরা দেখো এখানে সবুজ নীল যে কমলা কালারের যেই ম্যাকাউটি হয় সেটা কিন্তু তোমরা এখন দেখতেই পাচ্ছ। মানে এই ম্যাকাউটি কিন্তু পুরো সামনে ছিল। এই ম্যাকাউটি দেখার পরে চলে যাই আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে, যেটা হচ্ছে সাদা বাঘ। আর এখানে সাদা বাঘ দেখতে এসে দেখি যে বাঘটি কিন্তু তার মানে জায়গায় ঘুমিয়ে আছে, মানে সে যেখানে থাকে সেখানে কিন্তু সে ঘুমিয়েছিল। তার কারণেই বাঘটা কিন্তু আমরা দেখতে পারলাম না আর তোমাদের কিন্তু দেখাতে পারলাম না। ওই দেখো দূরে, ওখানে কিন্তু এখন বাঘ মামা শুয়ে আছে। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু বাঘ কিন্তু দেখেছিলাম, এই সামনে থেকে যাচ্ছিল। আর এই বাঘটি কিন্তু বেশ বড়।
তো বন্ধুরা এসেছিলাম বাঘ দেখতে, রয়্যাল বেঙ্গল টাইগার তোমরা দেখতেই পাচ্ছ পিছনে লেখা, ঠিক আছে। কিন্তু বাঘ দেখতে পারলাম না, সে কিন্তু এখন ঘুমাচ্ছে গুহার মধ্যে। হ্যাঁ, বাঘটা কিন্তু সেভাবে দেখা হলো না। তো বেসিক্যালি যার জন্য আসা আজকে এখানে এসেছিলাম মোটামুটি খাঁচার মধ্যে আমরা থাকবো আর বাইরে পাখি, তো সেটা তো মোটামুটি দেখা। তারপরে এসেছিলাম এখানে বাঘ দেখতে, তো বিউটিও বাঘটা দেখতে পারলো না, খুবই দুঃখজনক।
সাদা বাঘ দেখার পরেই আমরা চলে গেছিলাম তারই পাশে চিতাবাঘ দেখার জন্য। আর এখানে এসে তো দেখি চিতাবাঘ মশাই শুয়ে আছে, যে গভীর ঘুমে কিন্তু এখন ব্যস্ত আছে। আর এখানে শিয়াল পণ্ডিত মাটিতে যেন কি খোঁজাখুঁজি করছিল, তো তাকে ডিস্টার্ব না করে আমরা কিন্তু পরবর্তী জায়গায় পৌঁছে যাই। আর এখানে ছিল মেছো বেড়াল, ঠিক আছে, আর বেড়ালও কিন্তু শুয়ে আছে সে তার খাঁচার মধ্যে, মানে যে যেখানে থাকে আর কি। তো এটি দেখার পরে চলে গেছিলাম যেখানে আরও বিভিন্ন প্রজাতির বাঘ আছে সেগুলো কিন্তু দেখতে। এখানে এসে দেখি বাঘটি ক্লান্ত হয়ে শুয়ে আছে, কারণ বাঘকে কিন্তু সেভাবে খাবার দেওয়া হয় না। আর এক ঠ্যাং উঁচু করে কিন্তু খাঁচার মধ্যে আটকে দিয়েছিল, হ্যাঁ, যেটা দেখে কিন্তু সবাই চেঁচামেচি করছিল। এখানে একটু আওয়াজটা তোমরা শুনবে নাকি? তারপরে দেখলাম এখানে একটি সাদা বাঘ ঘোরাঘুরি করছে, কারণ এর আগে যেই রয়্যাল বেঙ্গল টাইগারটি দেখতে গেছিলাম যেটি সাদা বাঘ ছিল সেটি দেখতে পাইনি, এবং তারই পাশে খাঁচার মধ্যে দেখলাম আরও একটি সাদা বাঘ। আর এই বাঘটিও কিন্তু বেশ চনমনে, মানে খাঁচার বাইরে আসলে কাকে যে আগে কামড়াবে তাই কিন্তু এরা ভাবছে। তারপরে গেছিলাম হায়না দেখতে। এখানে হায়না দেখতে যখন আমরা এখানে যাই সেখানে কিন্তু কোনো রকম হায়না আমরা দেখতে পাই না, মানে খাঁচার মধ্যে কিছুই নেই, পুরোপুরি ফাঁকা। জানি না পরবর্তী সময় আনা হবে কি না। এরপরে আমরা এই ব্রিজটি পার হয়ে চলে গেছিলাম জিরাফ দেখতে। তার আগে আমরা পুকুরে দেখেছিলাম বিভিন্ন ধরনের কিন্তু মাছ এখানে ছিল, যার মধ্যে লাইলন টিকা, রুই মাছ, বাটা মাছ, আরও কিন্তু অনেক রকমের মাছ আছে। এরপরে চলে যাই আমরা জিরাফ দেখতে, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর জিরাফ কিন্তু প্রায় চারটে এখানে ছিল, চারটে জিরাফ দেখলাম। আর এখানে যে ক্রাউডটা তোমরা দেখো, আর ক্রাউডের শোরগোলটা শুনবে, শোনো তাহলে। জিরাফ দেখার পরে আমরা চলে যাই গন্ডার দেখতে। এক শৃঙ্গ গন্ডার, মানে একটি শিঙালা গন্ডার কিন্তু এখন তোমরা দেখতেই পাচ্ছ, যেটি কিন্তু এখন অবলুপ্ত হয়ে গেছে। আর এই গন্ডারের শিংটি কেটে নেওয়া হয়েছে। কেন কেটে দেওয়া হয়েছে সেটা হয়তো আমার জানা নেই, হয়তো গন্ডারের অসুবিধা হয় ঘাস খাওয়ার জন্য, কিংবা মাটিতে সে খোঁড়াখুঁড়ি করে, তার কারণেই হয়তো এই শিংটা কেটে দেওয়া হয়েছে। গন্ডার দেখার পরে আমরা চলে যাই সাপের কাছে। আর এখানে দেখতে পারি সেই অ্যানাকোন্ডা সাপ। এই অ্যানাকোন্ডা সাপের কিন্তু অনেক মুভি দেখেছি। এই আফ্রিকার অ্যামাজনের অ্যানাকোন্ডা তোমরা কিন্তু এখন সামনে দেখতেই পাচ্ছ। আর এই সাপের সাইজগুলো ছিল খুবই ছোট, কারণ এই সাপগুলো ছোট ছোট সাপ। আর এখানে ছিল প্রায় 3টি অ্যানাকোন্ডার বাচ্চা, যেটা কিন্তু এখন তোমরা দেখতেই পাচ্ছ।
অ্যানাকোন্ডা সাপ দেখার পরে আমরা চলে যাই আউল ভবনের দিকে। মানে যেই পাখিগুলির নিশাচর, মানে রাতের বেলায় যেই মানে পশু কিংবা পাখিদের দেখা যায় সেগুলি কিন্তু এখানে আছে। তো এখানে দেখো স্যাজারু আছে, ইন্ডিয়ান সাজারু, ঠিক আছে। এখানে বিভিন্ন প্রকারের সাজারু আছে, যার মধ্যে প্রথমে আমি দেখলাম যে একটা ইন্ডিয়ান সাজারু, যেটা দেখতে পাচ্ছ সংখ্যা এরা অনেকে ছিল, মানে অনেকগুলি সাজারু ছিল। এই সাজারু দেখার পরেই আমরা চলে গেছিলাম যে রাতের নিশাচর যেই পাখিকে বলা হয় আর কি পেঁচা, সে পেঁচা কিন্তু তোমরা এখন সামনে দেখতেই পাচ্ছ। ওই দেখো ডালে বসে আছে সেই লক্ষ্মী পেঁচা, যেটাকে লক্ষ্মী পেঁচা বলা হয়, সেই পেঁচা কিন্তু দেখতেই তোমরা পাচ্ছ। আর তোমরা যখন চিড়িয়াখানায় আসবে অবশ্যই কিন্তু এই আউল ভবনের ভিতরে কিন্তু প্রবেশ করবে। যেহেতু দুটি খাঁচা ছিল পুরোপুরি ফাঁকা, দুটিতে ছিল একটাতে স্যাজারু এবং অপরটিতে পেঁচা। এই পেঁচা দেখার পরেই আমরা চলে আসি কুমিরের কাছে। আর এখানে কুমির দেখে কিন্তু মনে হবে যে কুমিরগুলি হয়তো মাটি দিয়ে বানানো অথবা কিন্তু মরে গেছে, কিন্তু তেমন না। এই কুমিরগুলো কিন্তু সব জ্যান্ত, যেটা কিন্তু তোমরা এখন দেখতেই পাচ্ছ। এই কুমিরগুলি এমনভাবে শুয়ে থাকে যেন মনে হয় কিছুই জানে না, একদম মরে গেছে। তো এরপরে আমরা চলে যাই সরীসৃপ ভবনের কাছে। সরীসৃপের মধ্যে বিভিন্ন ধরনের সাপ আছে, যার মধ্যে কিং কোবরা আছে, পাইথন আছে, অজগর আছে, তারপরে কেউটে আছে, আরও কিন্তু অনেক ধরনের সাপ আছে, যেগুলি প্রায় অনেকগুলি খাঁচার মধ্যেই কিন্তু ফাঁকা ছিল। যেহেতু আমরা যখন গেছিলাম এই সরীসৃপ ভবনের কাছে, দুটো একটা খাঁচার মধ্যে আছে, যেমন ব্ল্যাক পাইথন আছে এবং চন্দ্রবোড়া সাপ আছে। তাছাড়া কিন্তু আদার্স কোনো সাপ কিন্তু এখানে নেই, কারণ এই প্রত্যেকটি খাঁচা কিন্তু পুরোপুরি ফাঁকা। জানি না এগুলিতে কবে নতুনভাবে সাপ আনা হবে। এই পুরোটি কিন্তু সরীসৃপ ভবনের একটি অংশ, যেটা তোমার সামনে দেখছো। এই সবকটি খাঁচার মধ্যে সাপ থাকার কথা কিন্তু নেই। এরপরেই আমরা চলে যাই হরিণ দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ মণিপুরি নাচুনে হরিণ। এই হরিণগুলি হয়তো বেশি লাফিয়ে লাফিয়ে চলে, তার কারণেই এই হরিণগুলির নাম হচ্ছে নাচুনি হরিণ। যে হরিণগুলি দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছিল সামনাসামনি। তোমরা তো মোবাইলে ভিডিওর মাধ্যমে দেখছো, তাই হয়তো তোমরা বুঝতে পারছো না। যখন তোমরা আসবে চিড়িয়াখানায়, তোমরা এই হরিণের কাছে আসবে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু হরিণ আছে। এখন তোমরা দেখছো নাচুনি হরিণ, এরপরে তোমাদের যে কৃষ্ণমৃগা যে হরিণগুলি আছে সেগুলি তোমাদের দেখাবো, নীল গাই দেখাবো। এই দেখতে পাচ্ছ এখানে ছিল মালায়ালাম টিপু, ঠিক আছে, টিপুরি, এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এই প্রাণীটি আমি প্রথম দেখলাম, এর আগে আমি কখনোই কিন্তু এই প্রাণীটি দেখিনি। নাচনি হরিণের পাশেই আছে নীল গায়ে হরিণ। তো এখানে তো লেখা ছিল নীল গাই, বাট আমার জানা নেই যে এটা অরিজিনালি কি। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু আসছে বিশাল বড় আকারের নীল গাই, তোমরা দেখো। তো এই হরিণটি এখানে সব থেকে বড় হরিণ, ঠিক আছে। তো এটাতে মানে জলে শুয়েছিল, তো আসছে দেখে দেখে নাও তোমরা সামনাসামনি।
বন্ধুরা, এখন তোমরা যেই হরিণগুলি দেখছো, এই হরিণগুলি সব থেকে বিউটিফুল অথবা সুন্দর কিন্তু দেখতে এই হরিণ, কারণ এই হরিণগুলি সেই সোনার মানে যেমন কালার থাকে তেমনটি গায়ের কালার, এবং কিন্তু গায়ের উপরে সেই ছোপ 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 দাগ দাগ, সেই বলে না মারিচ কৃষ্ণ মৃগয়া, সেই কিন্তু হরিণ।
তো বন্ধুরা, প্রায় অনেক কিছুই তো দেখা কমপ্লিট হয়ে গেল। এখন শুধু সিংহ আর হাতিটা তোমাদের দেখাবো, তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাব, ঠিক আছে?
বন্ধুরা দেখো, এখানে একটি প্রাণী যেটা কিন্তু প্রায় উটের মতন দেখতে লাগছিল। এটাই আমি প্রথমে ভেবেছিলাম উট, কিন্তু এটা হচ্ছে আলপাকা, লামা প্যাকোয়াস, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। আর এখানে আছে একটি বাঁদর, আর এই বাঁদরগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কারণ এই বাঁদর আগে আমি দেখেছিলাম ডিসকভারি চ্যানেলে, আজ আমি কিন্তু দেখলাম এই চিড়িয়াখানাতে। এবার আমি তোমাদের বলে দিই এই চিড়িয়াখানায় তোমরা আসবে কিভাবে। একদম সহজ রাস্তা তোমাদের আমি বলে দেবো। তোমরা যেখানেই থাকো না কেন প্রথমে তোমাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের বাইরেই পেয়ে যাবে চিড়িয়াখানার অনেক বাস, যার মধ্যে তোমরা পেয়ে যাবে, যার সাহায্যে তোমরা সহজেই কিন্তু পৌঁছে যাবে এই আলিপুর চিড়িয়াখানায়। এবার আমি তোমাদের বলে দিই, তোমরা যদি মেট্রোতে আসতে চাও, যদি তোমরা দমদম অথবা কবি সুভাষের দিক থেকে আসতে চাও, তাহলে তোমাদের আসতে হবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। সেখান থেকে বাসে করে প্রায় 10-15 মিনিট লাগবে, তারপরে কিন্তু তোমরা পৌঁছে যাবে এই চিড়িয়াখানায়। তাছাড়া তোমরা যদি হাওড়া থেকে আসো, হাওড়া স্টেশনের বাইরে বিভিন্ন নম্বরের বাস কিন্তু তোমরা পেয়ে যাবে। ওখান থেকেও খুব সহজেই কিন্তু তোমরা চলে আসতে পারবে এই আলিপুর চিড়িয়াখানায়। এরপরেই আমরা চলে গেছিলাম চিড়িয়াখানার অপর সাইডে, যেখানে আছে হাতি, সিংহ, জলহস্তি, শিম্পাঞ্জি, আরও কিন্তু অনেক কিছু আছে, যেগুলি কিন্তু তোমরা দেখতেই পারবে। তাই বলি ভিডিওটি যখন এতটি দেখেছো আর কিন্তু স্কিপ করো না, লাস্টে যেটুকু আছে সেটাও কিন্তু দেখে তারপরে like, comment, share and subscribe করে কিন্তু ব্যাক করো। তো এখন দেখতে পাচ্ছ এখানে আছে বিভিন্ন ধরনের ম্যাকাও, যার মধ্যে হলুদ ম্যাকাও, লাল ম্যাকাও, সবুজ ম্যাকাও সব কিন্তু এখানে দেখতে তোমরা পারবে। এই ম্যাকাওগুলি দেখার পরেই আমরা চলে যাব হাতি, সিংহ, জলহস্তি, ভাল্লুক, সাদা ময়ূর সমস্ত কিছু কিন্তু দেখার জন্য। আর এখন তোমরা দেখছো সারস পাখি, যার সংখ্যা কিন্তু প্রায় অনেক, কারণ এই চিড়িয়াখানায় কোনো যদি পাখির সংখ্যা বেশি থাকে সেটা হচ্ছে এই সারস পাখি। এই সারস পাখি কিন্তু সংখ্যায় অনেক, মানে প্রচুর সারস পাখি কিন্তু এখানে আছে। আর এর পাশে আছে আরও একটি ভিন্ন প্রজাতির সারস পাখি, যার ঠোঁটগুলি দেখেছো পুরো চামচের মতন।
এখন আমরা এসেছি হাতি দেখতে। আসলে আমি ম্যাপটি গুলিয়ে ফেলেছিলাম, কারণ এই হাতির জায়গাটি আমি কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। অবশেষে আমি পৌঁছে যাই হাতি দেখতে। আর এখানে কিন্তু আমি দুটি হাতি কিন্তু দেখতে পাচ্ছি আর তোমাদের কিন্তু দেখাতে পারছি। আর হাতিগুলি কিন্তু বেশ বড় বড়, এবং আরও একটি হাতি যেটা জলে ছিল সেটা কিন্তু ছোট ছিল। এরপরে আমরা চলে আসি আজকে যে মেন আকর্ষণ, জঙ্গলের রাজা কিং সিংহ দেখতে, মানে লায়ন দেখতে। প্রথমে তো দেখার চেষ্টা করেছিলাম, তখন কিন্তু দেখতে পাইনি। তারপরে যখন ঘুরে আমরা আসছিলাম, মানে ময়ূর দেখে, যেটা সামনে তোমরা দেখতে পারো ভিডিওতে, তখন দেখতে পারি এখানে এই সিংহটি কিন্তু দাঁড়িয়েছিল, মানে ঘুম সবে তার ভেঙেছে। আর সিংহ দেখার পাশাপাশি আমরা দেখে নিয়েছিলাম জলহস্তি। জলহস্তি কিন্তু প্রথমে জলে ছিল, তারপরে কিন্তু সে ডাঙায় উঠে এসে তোমরা দেখতেই পাচ্ছ ওই সামনে দেখো জলহস্তিটা কিন্তু বেশ বড়, যেটা তোমরা যখন দেখবে সামনে তখন তোমরা বুঝতেই পারবে। জলহস্তি দেখার পরেই পাশেই আছে ময়ূরের একটি জায়গা, যেখানে আছে সাদা ময়ূর। এখানে সাদা ময়ূর কিন্তু তোমরা দেখতে পাবে। ওই দেখো দূরে কিন্তু একটি সাদা ময়ূর আছে এবং কিন্তু সঙ্গে যেই ট্রেডিশনাল নীল ময়ূর সেটাও কিন্তু আছে এখানে। এর পাশাপাশি আছে আরও কিন্তু বিভিন্ন ধরনের পাখি, যেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। মানে এখানে কিন্তু পাখির জায়গা। প্রথমে যেটা তোমাদের দেখালাম যে খাঁচার ভিতরে আমরা ছিলাম, বাইরে পাখি, ওটা সবে নতুন বানানো হয়েছে 2025-এর মেন আকর্ষণ। অ্যাকচুয়ালি মেন যেই পাখি সেটা কিন্তু এখানে। এখানে আছে বিভিন্ন প্রজাতির টিয়া, যার মধ্যে বনটিয়া আছে এবং কিন্তু বাড়িতে যে পোষে সেই টিয়াও কিন্তু এখানে আছে। আর এখানে ম্যাকাও কিন্তু আছে, মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ম্যাকাও আছে, যেটা কিন্তু তোমাদের আমি দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখো, তো গাইজ দেখতে পাচ্ছ এই পুরোটা কিন্তু সব কিন্তু পাখি। দেখো এই পুরোটা হচ্ছে পুরো পাখি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে ভিডিওটা তো এখানেই শেষ করছি। মোটামুটি কিন্তু তোমাদের ঘুরে দেখালাম চিড়িয়াখানা যতটুকু পারলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো।